ব্যারাকপুর পাইপ রোডে আয়োজিত হলো ভাই ভাই সংঘের শ্যামা পুজোর খুঁটি পুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পাইপ রোডে আয়োজিত হলো ভাই ভাই সংঘের শ্যামা পুজোর খুঁটি পুজো। 1984 সাল থেকে শুরু হওয়া এই শ্যামা পুজো চলতি বছর খুঁটি পুজো উপলক্ষে পুজোর কর্মকর্তা ও সদস্যরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভাই ভাই সংঘের শ্যামা পুজোর কর্মকর্তা তাপস সরকার জানান, তাদের চলতি বছরের শ্যামা পুজোর থিম তরঙ্গ, যা মানুষের মন জয় করবে।
হচ্ছে।
আমাদের পুজো হচ্ছে 31 বছর পদার্পণ করছি। আমাদের ভাই ভাই সংঘ ক্লাবের পুজো ব্যারাকপুর। আমরা পুজোটা করছি জল তরঙ্গ। আর আমাদের এখানে যেরকম ব্যারাকপুরে একটা কালী পুজোর নাম আছে, সেই জায়গাটা খেয়াল রেখে আমরা পুজোটা করছি, সেরকমভাবে পুজোটা করছি।
আজকে কি হলো?
আজকে খুঁটি পুজো হলো।
প্যান্ডেলের কাজ শুরু।
হ্যাঁ, প্যান্ডেলের কাজ। এটাকে একটু বেশি করে দেখাবে। কিছু ফটো দিতে পারেন আগেবারও রাস্তায়।
ছোট মোমবাতি আনলে কোথায় রাখবো?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।